মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিপাসার্ত পদযাত্রার গল্পটি ইসলামী ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় ঘটনা। এই ঘটনা মুসলিমদের জন্য একাধিক শিক্ষা প্রদান করে, বিশেষ করে ধৈর্য, সাহস, সহানুভূতি, আল্লাহর প্রতি বিশ্বাস এবং মানবতার সেবা সম্পর্কে। একদিন মদিনার মুসলিমরা একটি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় তাদের খাবার ও পানি সংগ্রহে কিছু অসুবিধা হচ্ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ছিলেন তাদের নেতা, তার সঙ্গী এবং অনুসারীদের চেয়ে অনেক বেশি কষ্টে ছিলেন, কারণ তিনি তাদের জন্য সর্বদা চিন্তা করতেন এবং কখনো নিজে সুখে থাকতে চাইতেন না। সেই দিনের পরিপ্রেক্ষিতে এমন একটি ঘটনা ঘটে যা তার জীবন ও ইসলামী সম্প্রদায়ের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকে। এক গরম দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদের নিয়ে একদম খালি পায়ে এবং শুষ্ক মাটিতে দীর্ঘপথ পার হচ্ছিলেন। তখন তার পিপাসা ছিল অত্যন্ত তীব্র। তবে সেই পরিস্থিতিতেও তিনি আল্লাহর প্রতি আস্থা রেখেছিলেন এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে নিজের ভরসা অটুট রেখেছিলেন। তার সঙ্গীরা উদ্বিগ্ন হয়ে পড়ছিলেন, কারণ তারা জানতেন নবীর জন্য এসব কষ্ট সহ্য করা কতটা কঠিন হতে পারে। তারা তাকে পানি দেবার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সে সময় তারা কোনো পানি খুঁজে পাচ্ছিলেন না। যদিও সঙ্গীরা ভাবছিলেন যে নবী, যিনি আল্লাহর রাসুল, তার জন্য পিপাসা সহ্য করা সম্ভব নয়, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আল্লাহর পথে সব কিছু সহ্য করা সম্ভব, সুতরাং ধৈর্য ধারণ করো। এমন এক সময় যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিপাসা একবারে তীব্র হয়ে উঠেছিল, আল্লাহর পক্ষ থেকে এক বিস্ময়কর ঘটনা ঘটে। একজন সাহাবী নামক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে পানি নিয়ে আসেন। তবে এটি এক সাধারণ পানি ছিল না, এটি ছিল বিশুদ্ধ এবং ঠান্ডা পানি, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিপাসা মেটানোর জন্য গ্রহণ করছিলেন। আল্লাহর অনুগ্রহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কঠিন মুহূর্তটি অতিক্রম করছিলেন এবং তার বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা তাকে শক্তি প্রদান করছিলেন। তার সঙ্গীরা তখন অনুভব করলেন আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয় এবং তিনি যেভাবে পরিস্থিতি মোকাবিলা করছিলেন তা তাদের জন্য এক মূল্যবান শিক্ষা হয়ে রইল। এই ঘটনার মধ্যে দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মাহকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে, আর তা হলো ধৈর্য ও আস্থা। তিনি প্রমাণ করেছেন যে বিপদের মুহূর্তে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং সেই বিশ্বাসের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হতে পারে। তিনি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর পথে চলতে শিখিয়েছেন, যা মুসলিমদের জন্য অনুসরণের আদর্শ।
এছাড়া এই ঘটনাটি মুসলিমদের মধ্যে একতা ও সহানুভূতির প্রভাব ফেলছিল। যখন একজন সদস্য কষ্ট পায়, তখন অন্যদের উচিত তাকে সাহায্য করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে তিনি মানুষের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং প্রতিটি মুহূর্তে তাদের সাহায্য করার চেষ্টা করছিলেন। এখনও আজ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পিপাসার্ত পদযাত্রার ঘটনা মুসলিমদের মনে গভীরভাবে ছড়িয়ে রয়েছে এবং এটি তাদের প্রতিটি জীবনে আল্লাহর প্রতি বিশ্বাস, সহানুভূতি এবং ধৈর্য বজায় রাখার প্রেরণা দেয়।